পারথ গেল ভারতের দখলে। চার দিনে একেবারে এ মাথা থেকে ও মাথা বদলে গেল ছবি। হারের লজ্জা থেকে চার দিনে মুক্তি। একশো পঞ্চাশ রানে গুটিয়ে গিয়েও দুশো পঁচানব্বই রানে ঐতিহাসিক জয় ভারতের। এমন একটা মাঠ যেখানে কোনোদিন পরাজিত হননি অজিরা। প্রথম দিনে পরিস্থিতি পুরোটাই ছিল ভারতের বিপক্ষে, কিন্তু চার দিন পর সব চাপ উধাও। চোখে মুখে গৌরব নিয়ে মাঠ ছাড়লেন বিরাট কোহলিরা। সিরিজে না থাকলেও জয়ের আনন্দের ভাগিদার হন রোহিত। সাজঘরে বসে তিনি সবার সাথে উদযাপন করেন জয়। প্রথম ইনিংসে একশো পঞ্চাশ রানে অল আউট হয়ে যাওয়া ভারতীয় দল দ্বিতীয় ইনিংসে ছ উইকেটে চারশো সাতাশি রানে ডিক্লেয়ার দেয়। একশো একষট্টি রান করেন যশস্বী জয়সওয়াল। একাশিতম শতক আসে বিরাটের ব্যাটে। ডিক্লেয়ারের পর জবাবে ব্যাট করতে নেমে প্ল্যান মাফিক ভারতীয় বোলারদের সামনে তৃতীয় দিনেই বারো রানে তিন উইকেট হারিয়ে ফেলেন অজিরা। চতুর্থ দিনে বাকি সাত উইকেট তুলে নিতে পুরোপুরি তিন সেশনও লাগেনি ভারতের। তিনটি করে উইকেট নেন বুমরা ও সিরাজ। ওয়াশিংটন সুন্দরের ঝুলিতে আসে দুটি উইকেট। হর্ষিত রানা ও নীতিশ রেড্ডি নেন একটি করে উইকেট।